তোমার নির্মল খুব সুন্দর।
আমার নাহার এখন রুহির স্বামী, আর যখন দুজনেই এই সম্পর্কের দায়িত্ব পালন করতে চায় তখন আমি মাঝখানে আসব না। তোমাদের দুজনকে নতুন জীবনের শুভেচ্ছা।
কিন্তু অগ্নি, তুমি?
আমি ঠিক আছি রুহি। আমি এটা বলবো না যে আমার খারাপ লাগছে না, আমার কষ্ট হচ্ছে না, কিন্তু তোমাদের খুশি দেখে আনন্দ হচ্ছে, ভুল শোধরানোর শান্তি হচ্ছে, তাই চোখে।
এই মেয়েটা কি করতে চাইছে, কি কি চলছে ওর মনের মধ্যে?
বাবা, ভগবানের এটাই ইচ্ছে ছিল যে তুমি আর রুহি চিরটা কালে একসাথে থেকো। আর অগ্নি তো এখন নিজেই বলে দিয়েছে যে এই বাড়িতে আর নাহারের জীবনে শুধু তোমারই অধিকার। আর আমরাও এটাই চাই যে তুমি আর নাহার এক নতুন জীবন শুরু করো, কিন্তু এবার কোনো মিথ্যের আশ্রয় ছাড়া, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, একেবারে মন থেকে আর ভগবানের আশীর্বাদ নিয়ে তোমরা জীবনের পথে এগিয়ে চলো।
রুহি বৌদি, এই পুরো বাড়ি আর নাহার দাদা আগেও তোমার ছিল আর সব সময় তোমারই থাকবে। এটা তোমার মন সুন্দর হওয়ার জিত বৌদি। যে কোনো পরিস্থিতিতে তুমি আমাদের মনে জায়গা নিয়ে নিচ্ছ।
এখন যখন সবকিছু শুভ হচ্ছে তখন তোমরা দুজনে এই সুতোর ধাগাটা নিয়ে ঘরটাকে সাত পাকে বেঁধে দাও। এই সুতোর ধাগা তোমাদের বিয়ের সাতটা প্রতিজ্ঞার প্রতীক। এবার থেকে যখনই এই বাড়িতে তোমরা পুজো করবে, এই ঘটেই পুজো করবে।
আমি মন থেকে চেষ্টা করব যাতে এই সম্পর্ককে আমি পালন করতে পারি।
ধন্যবাদ ঘনশ্যাম, নাহারবাবু আর আমার পরিবারকে ফিরিয়ে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য।
যার সঙ্গে তুমি কথা বলছো সে হলো আমার স্ত্রী রুহি নাহার গোয়েঙ্কা।
সরি ঠাম্মি, আমি আসলে একটু আপসেট ছিলাম, কিন্তু এখন আমি ঠিক আছি। তুমি প্লিজ আমাকে কিছুক্ষণের জন্য একা থাকতে দাও।
অগ্নি, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
কথা বলার আর কিছু নেই ঠাম্মি। হিরো হিরোইন তো এক হয়ে গেছে, তাই আমার মতো এক্সট্রার এখন আর কোনো ভ্যালু নেই, কোনো জায়গা নেই। কি বলতে চাও তুমি আমাকে?
অগ্নি, আমার সামনে অসহায় সেজে থাকা নাটকটা বন্ধ করো। আমি তোমাকে খুব ভালো করে চিনি। তোমার ভেতরের রাগটা না তোমার চোখে দেখা যাচ্ছে। আমি শুধু এটা বুঝতে পারছি না, তুমি রুহিকে আটকালে কেন? কি করতে চাইছো তুমি? আরে অগ্নি, অগ্নি কি করছো তুমি এসব? থামো।
আমার কাছে আর কোনো উপায় ছিল না ঠাম্মি। রুহি এখন শুধু নাহারের ঘর পর্যন্তই না, বরং ওর মনেও পৌঁছে গেছে। তোমরা যদি আমাকে আগে বলে দিতে তাহলে হয়তো আমি নিজেকে সামলেও নিতাম, কিন্তু ব্যাপারটা আমার হাত থেকে এখন বেরিয়ে গেছে। রুহিকে আটকাতেই হতো।
আরে আমিও তো রুহিকে তাড়াতেই চাইছিলাম।
আপনার বাবার উপর কিছু গুন্ডা হামলা করেছে, আপনি তাড়াতাড়ি মেন রাস্তায় চলে আসুন।
রুহি, আমি তোমাকে দত্তক নিয়েছি। আমি হয়তো তোমাকে জন্ম দিইনি, কিন্তু তুমি আমারই মেয়ে।
মা, আমি এটা তোমাদের খুশির জন্য করছি, কিন্তু রুহিকে আমি আমার স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
আরে রুহি তো এই বাড়িতে টিকে থাকার জন্য সব রকম চেষ্টা করেছে। আরে ও তো তোমাকে সুস্থ করে দিয়েছে আর মহান হয়ে নাহারের কাছে গেছে। রুহি পরিবারের সবাইকে বশ করে রেখেছে। এক নম্বরের লোভী মেয়েও। আমি তো নিজেই নাহারকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু আমি তীর্থ থেকে ফিরে এসে দেখি যে রুহি এবাড়ির বউ হয়ে গেছে। আর আজ যখন ও বাড়ি থেকে চলেই যাচ্ছিল, তখন তোমার মাথায় মহান আবার ভূত কোথা থেকে চাপলো? হ্যাঁ, কেন ওকে আটকেছো?
আমি এই গোলাপটা কেটে দিয়েছি ঠাম্মি, কিন্তু আবার কিছুদিনের মধ্যে এটাতে নতুন গোলাপ ফুটবে।
সে তো ঠিক আছে, যতক্ষণ না ওকে গোড়া থেকে ওপড়াচ্ছ ও তো আবার ফুল দেবে।
সেটাই তো ঠাম্মি, রুহি নাহারের মনের গভীরে প্রবেশ করেছে। ও যদি আজকে চলেও যেত না, তাও ওকে নাহার ঠিক ফিরিয়ে আনতো। আরও যদি ফিরে নাও আসতো, তাও নাহার আমাকে নিজের করে নিত না। রুহিকে এই বাড়ি থেকে বের করতে হলে প্রথমে নাহারের মনে ওর জন্য ঘৃণার জন্ম দিতে হবে, আর তারপর নাহার নিজেই ওকে জীবন থেকে উপড়ে ফেলে দেবে।
রুহি আর নাহার সবসময় একসঙ্গে থাক।
এই কেকের কি দরকার ছিল?
বাবা, তোমরা দুজন তোমাদের নতুন জীবন শুরু করতে চলেছ, তাই মিষ্টিমুখ তো করতেই হবে।
কারেক্ট বাবা। চলো দাদা বৌদি তাড়াতাড়ি কেক কাটো, আমি ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছি।
এই ছুরিটা তো ভাঙা দেখছি।
আমাকে দাও, আমি আর একটা ছুরি নিয়ে আসছি।
রুহি, কি তোমরা দুজন আমাকে এভাবে দেখছো কেন? প্লিজ আমাকে দেখে অকওয়ার্ড ফিল করার কোনো প্রয়োজন নেই। আনন্দের দিন সেলিব্রেশন তো করতেই হবে। এই নাও, কেক কাটো, প্লিজ কাটো না।
রুহি, তুমি এই ছুরিটা দিয়ে কেক নয়, আমার হৃদয়ের টুকরো করেছ।
রুহি বৌদি, স্বামীর অধিকারে প্রথম পিসটা নাহার দাদার নামে।
না আপনি, এই কেকের ওপর প্রথম অধিকার অগ্নির রয়েছে। Thank you অগ্নি, তুমি আমার আর নাহারবাবুর সম্পর্কটা বুঝেছ, আমাদের কাছের করে নিয়েছ। Thank you so much.
যত আনন্দ করার করে নাও রুহি, খুব তাড়াতাড়ি তোমার এই সম্পর্কে বিষ ঢালবো আমি।
জুহি, কিন্তু হয়েছেটা কি? একে তো তুমি ইভেন্ট এলে না, তারপর আবার ফোন কেটে দিচ্ছ।
আমি আসলাম না নাকি আমাকে যেতে দেওয়া হলো না? যত সব, যা ইচ্ছা করুক।
এই মেয়েটার প্রবলেমটা কি? যাকগে, বৌদির খবরটা তো পাঠাতেই হবে, পাঠিয়ে দিই।
কি লাভ এই ছবিগুলো দেখে? জামাইবাবু আর রুহির তো কোনো জোরেই নেই। এইসব কম্পিটিশন জিতে কি লাভটা পেল? কিন্তু রুহিকে জিজ্ঞেস করি, জামাইবাবুর সাথে ও কম্পিটিশনে যোগদান কেন করলো?
রুহি, তুমি যখন প্রথমবার এই ঘরে পা রেখেছিলে তখন না আমার মনে তোমার জন্য জায়গা ছিল আর না এই ঘরের আলমারিতে। কিন্তু এবার তুমি যেমনটা চাও সেভাবেই থাকতে পারো। তুমি তোমার মনের মতো করে এই ঘরকে সাজিয়ে তুলতে পারো আর তোমার জিনিসপত্র যেখানে খুশি রাখতে পারো। রুহি, আজ থেকে এই ঘর তোমার।
শুধু আমার নয় নাহারবাবু, আমাদের। নাহারবাবু, আমার এই ঘরে একইভাবে অধিকার আছে তো? তাহলে আমি সবার আগে এখানে একটা জিনিস করতে চাই।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है Mann sundar, दिल से देखो तो जानो कितना है Mann sundar.
নাহারবাবু, আমি একটা কথা জিজ্ঞাসা করব?
অবশ্যই।
নাহারবাবু, সত্যি বলতে আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আপনি অগ্নির জায়গায় আমায় বেছে নিয়েছেন। নাহারবাবু, আমি আপনাকে অবিশ্বাস করছি না, কিন্তু নাহারবাবু, অগ্নি আপনার প্রথম ভালোবাসা। আপনি এত বছর ওর জন্য অপেক্ষা করেছেন, কিন্তু হঠাৎ কি এমন হলো? আপনি কোনোভাবে আমার উপর দয়া করে আমাকে ভালোবাসেননি তো?
না রুহি, এরকমটা কখনো ভাববেও না। রুহি, সত্যি কথা বলতে আমিও জানি না কি হলো, কিভাবে হলো, সবকিছু কিভাবে বদলে গেল। কিন্তু রুহি, তোমাকে জানার পর আমি এটা বুঝতে পেরেছি যে আমার আর অগ্নির সম্পর্কটা আসলে কি। এটা বুঝতে পেরেছি যে শুধু একসাথে থাকলেই ভালোবাসা যায় না।
রুহি,
আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
ঠাকুমা, এটা কি?
রুহি, তুমি তো জানোই আমি তোমাকে কোনোদিনই পছন্দ করিনি। সেটার দুটো কারণ, একটা তোমায় দেখতে সুন্দর নয়, আর একটা অগ্নি। কি আমি মনে মনে সবসময় এটাই ভেবেছিলাম যে অগ্নি নাহারের স্ত্রী হবে। ছাড়ো, এখন যা হবার হয়ে গেছে। আর অগ্নি যখন ঠিক করেছে যে তোমার আর নাহারের মাঝখানে থাকবে না, তখন আমি কে? এখন সেই জন্যই আমি তোমাকে এই বাড়ির বউ হিসেবে মেনেই নিলাম। আসলে এই বাড়ির শান্তির জন্য, তোমার আর নাহারের নতুন জীবন সুখের জন্য আমি কাল পুজোর আয়োজন করেছি। আর সকালে উঠে প্রসাদ তোমাকেই বানাতে হবে। আর এই শাড়িটা পুজোর সময় পরে এসো, নাও।
আচ্ছা ঠাকুমা।
আর হ্যাঁ সোনি, অগ্নিকে সাথে নিয়ে বাকি সব কাজ তোমরা দেখে নিও, কেমন?
হ্যাঁ।
সর্বদা সুখে হও, আর যত তাড়াতাড়ি পারো বাড়ি থেকে বিদায় হও।